হ্যালো বন্ধুরা, মেলাতে ঘুরতে এসেছি। এই যে দেখো মেলাতে ঘুরতে এসেছি বন্ধুরা, আমার ভাইটা আছে পিছনে আর আমি। এই যে দেখো পিছনে কেমন মেলা বন্ধুরা, অনেক মেলা উঠছে এদিকে, অনেক মানুষ বন্ধুরা, এত মানুষ মেলাতে। ময়ূরের ডেনা বন্ধুরা নিতে চেয়েছিলাম একটা, নিব না থাক। এটা হচ্ছে আসামে আছি বন্ধুরা, আসামে হচ্ছে এটা কি মেলা, তোমার হচ্ছে রাস মেলা বন্ধুরা। এই মেলা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় কিনা কে জানে, জানি না, কিন্তু আসামে হয়, রাস মেলা হয় এখানটায়। আরও কত এনজয় করলাম এদিকে, আরও এমন এমন মূর্তি বন্ধুরা দেখবা, এখানটায় দেখবা বন্ধুরা কি আছে। দেখো বন্ধুরা, এই একটা গুফা বন্ধুরা, এখান থেকে গুফাটার থেকে ভিতরে ঢুকে যেতে হবে বন্ধুরা। ভিতরে ঢুকে তারপর দেখতে পাবা বন্ধুরা এর মধ্যে কি আছে বন্ধুরা। একটা গুফা বানাইছে বন্ধুরা, গুফা এ কি, এ কি গুফা তো শেষ হয়ে গেল না বন্ধুরা, শেষ হয়নি বন্ধুরা, আরও আছে ভিতরে জায়গা অনেক কিছু বন্ধুরা। লাইটিং এ লাইটিং বন্ধুরা, বিশাল বড় মেলা বন্ধুরা। এটা মেলাটা 15 দিন কমসে কম 15 দিন 16 দিন থাকে। দেখি কি হয়, দেখি লাইটিং এ লাইটিং বন্ধুরা, দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা দৃশ্যগুলো দেখো বন্ধুরা। মানুষে মানুষ, এখন তো ভিড় কম আছে, লাস্টের দিকে ভিড় বেশি হয়। এখানটা অনেকজন ছবি উঠাচ্ছে, আমিও দুইটা মানুষ উঠাইছি ছবি। আরও আছে বন্ধুরা, সামনে মন্দির আছে বন্ধুরা, বহুত ছোট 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 প্রতিমা বানায় রাখছে বন্ধুরা, অনেকগুলা দেখতে পাবা বন্ধুরা, সাথে থাকো। ছবি উঠাচ্ছে সবাই, আমি ভিডিও বানাচ্ছি বন্ধুরা। এখানটা থেকে শেষ বন্ধুরা। এই যে বন্ধুরা মেলা বন্ধুরা, কি নিবা বন্ধুরা বলো, কি নিবা মেলাতে, সবই আছে, কি লাগবে বলো, সব কিছু পাবা।
হেল্ল', শ্ৰদ্ধাভাজন ভক্তপ্ৰাণ ৰাইজ,
টানবি না, টানবি না। এই যে দেখো বন্ধুরা ছোট ছোট মন্দির বন্ধুরা, বহুত আছে বন্ধুরা, এদিকে আছে ওদিকে আছে চারিদিকে।
পলাশবাৰী ৰাস মহোৎসৱ ইতিমধ্যে আহি আহি আমি আজি চতুৰ্থ দিনত ভৰি দিছোহি।
এটা দেখো বন্ধুরা কি ঠাকুর বলো, এটা এটা কি ঠাকুর?
আৰু আজি চতুৰ্থ দিনৰ পলাশবাৰী ৰাস মহোৎসৱৰ যিসকল ভক্তপ্ৰাণ ৰাইজ আমাৰ ইয়াত উপস্থিত হৈছেহি,
আরও আছে বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, দেখতেই থাকবে বন্ধুরা, দেখতেই থাকবে, কিন্তু শেষ হবে না বন্ধুরা। এতগুলা ছোট ছোট অনেক ঠাকুর বন্ধুরা, শেষ হবে না কিছুতেই। দেখতে পাবা আরও আছে বন্ধুরা, আরও আছে, দেখতে পাবা খালি।
আগে আগে চলতা।
এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, দেখো দেখো বন্ধুরা। আরও আছে বন্ধুরা, এদিকে আছে, ওদিকে আছে। এই যে দেখো বন্ধুরা, কতগুলা ঠাকুর দেখছো? এই তো বন্ধুরা, আরও আছে বন্ধুরা। এই যে দেখো, 3D বানাইছে বন্ধুরা, 3D ভাবে বানাইছে, কিছু কিছু আছে। এই যে দেখো, এদিকেও আছে বন্ধুরা, এদিকেও আছে, বহুত আছে বন্ধুরা, আছে। আমরা চারজনে এসেছি বন্ধুরা, চারজনে ঘুরে বেড়াচ্ছি, চারজনে এসেছে মেলাতে। এই যে দেখো বন্ধুরা, দেখো, এই যে দেখো, আরো আছে বন্ধুরা, আরো আছে ঠাকুর বন্ধুরা। এগুলা তো কম সম, আরো দেখতে পাবো বন্ধুরা, বহুত আছে। এটা দুর্গা ঠাকুর বন্ধুরা, দুর্গা ঠাকুর এটা। আরো আছে বন্ধুরা, এই যে দেখো, আরো আছে বন্ধুরা, পিছনে আছে আরো। দেখতে দেখতে শেষ হয়ে যাবে বন্ধুরা, ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু প্রতিমাগুলা শেষ হবে না বন্ধুরা, এতগুলা বানিয়েছে এখানটায়। আরো আছে বন্ধুরা, দেখবা। এই যে দেখো বন্ধুরা, এটা 3D বানাইছে বন্ধুরা, এটা 3D, এটা রাবণ হয়।
চল চল, এবার ভিডিও করবো না। এইটা করবে जो এইটা টাকা।
ইউটিউবে ছাড়ি, ইউটিউবে ছাড়ি।
ৰাস মহোৎসৱ অসমৰ সৰ্বত্ৰ উদযাপিত হৈ আহিছে।